বরিশালের যারা হেরা কিন্তু অবশ্যই দেখে হেলাইছেন, এটা কিন্তু দুর্গাসাগর চলে আইছি। তাই এখানে আই একটু ঘোরাফেরা, তাই ভিডিওটা অনেকদিন আগের আসলে কিন্তু শেয়ার কর্ম কর্ম করা হয় না আর কি, গ্যালারির নিচে পড়ে আসলে। তাই আজকে চিন্তা করলাম শেয়ার করে এই দিতে। এই পাশে হলে হরিণ আর কি, ওই যে দুর্গাসাগর ঘুরতে আইলে এই পাশে আবার কিছু জীবজন্তু আছে না, হেইয়া আবার পালে, তাই হেইয়া আবার দেখতে আইলাম হরিণ। হ্যাঁ এই খারাইছি ভালো কথা দেখতে আসলাম, হ্যাঁ এককাল এদিকে কেমন জানি চাইয়ে রইছে, এরপর আবার এমন গন্ধের গন্ধ খারান যায় না, নাক নুক বন্ধ হইয়া আইছে। তাই এরপর কতক্ষণ খারাই আনলাম, কারণ অনেকদিন পর দেখছি, যাইয়া দেখি অনেকগুলো ছাউটাও মিলাই। এই পাশে আবার এই যে কি জানি কয় একটা ইমু পাখি আছে, হে পাখিটাই আবার দেখবে না আরে আইসে আর কি। এই যে দেখছেন অবস্থা, ঠোর হানিয়ে ধরছে, কি অবস্থা, মনে হয় জানি পারলে ঠোর দিয়ে লইয়া যায় মোবাইল টোবাইল, এমন অবস্থা। তাই হেইয়া লাগে মধ্যে দিয়ে কিন্তু দুই তিন ধাপে আবার জাল জল নেট নোট কি কি জানি হাইয়া দিয়েছে, যাতে মানুষের ঠোরাইতে মরাইতে না পারে। তাই এই পাশে খারাইলাম দুইটা আর কি আসলে ইমু পাখি। এই পাশে আবার দেখি বাচ্চাগুলোকে আবার খেলার একটু রাইডও রাখছে। তাই যাও অল্পের মধ্যে অনেক কিছু, তাই আগের চাইতে কিন্তু অনেক উন্নত করছে, এত উন্নত করছে হ্যাঁ কিন্তু প্রথম বুঝতে পারি নাই, ঢোকার পর দেখতেছি যে ভালোই উন্নত। এইসব জায়গা আগে এককালে অন্ধকার আনলে হেকালে মনে করছেন এককালে ডর করছে ঢুকতে, কেমন জানি আন্দার আন্দার। আর এখন এককালে যার হাইয়ে কাটতে কুটতে এককাল পরিষ্কার করে রাখছে, যাতে মানুষজন একটু ঘুরতে পড়তে ভালো হয়। এই যে গুড়াগাড়া আবার একটু ওই যে খেলনা হেইয়াতে উঠলে, তাই হয়েছে কি গুড়াগাড়া লইয়া এলে একটু সুবিধা আছে অসুবিধা আছে, যেরকম একটু শান্তি মজা পায়, এরপর আবার জ্বালাজালিও করে একসের, সেই জ্বালাজালির লেগে লইয়া মনে করে না যে বাইরে। এই এখন দেখি যে ওরা পুরো মজা করতেছে, চিন্তা করলাম তাই মুই বাদ থাক মুখা মুইও করি, মুইও একটু উঠতে ঘুরলাম কতক্ষণ যাবত। তাই ঘুরতে ঘুরতে দেখি যে মাথা ঘুরে, মুই কই থামা থামা মোরে নামাই দে, মোর মাথা মাথা ঘুরেই আর এক বিপদে পড়মু। হ্যাঁ এরপরে এই যে দেখেন বুড়ো বুড়ো সেমরিরা কিন্তু হেতে আবার এই যে কি কয় স্লিপারে উঠতে স্লিপ খায়, আহা আরে কি শান্তি না। যাও এই পাশে আবার এই যে গুড়োগাড়া এখন আবার নামতে আছে, হেয়ে একটু ধরলাম। এই যে গুড়োগাড়া আর কি মজা করতে আসলে স্লিপার টিলিপার এই খেলনা পাতি কিন্তু আগে পিছে আসলে না, ইয়ে নতুন করে জয়েন করছে, তাই আইলে যাও গুড়োগাড়া একটু ঘুরতে মরতে পারে, খেলতে পারে, ভালো লাগে। আর এই যে বিশাল একালে বন্য জায়গা করছে, তাই টিকিট কেটে গেট দিয়ে ঢুকলে হ্যাঁ কিন্তু বিশাল বন্য জায়গা। এরপর আবার এইটা মনে হয় দক্ষিণ পারে হইতে পারে, হ্যাঁ এরপর দক্ষিণ পারেও সুন্দর বিশাল বন্য জায়গা করছে। ওই যে মাঝখানে কতটুক চরের মতো দেখছেন, এইটা এরকমেরই থাকে সব সময় দেখেছি, এই যে মাঝখানে কতটুক গাছ। তাই বরিশালের কিন্তু ঐতিহ্যবাহী একটা পর্যটন এরিয়া এইটা হইলো হেই আর কি সরকারি এখন বর্তমানে, আগে তো সরকারি আনলে না, ওই যে রাজা রানীর লেগে দুর্গা রানীর লেগে নাকি এটা বানাইছিল, কি কি ইতিহাস জানি আছে, অত ইতিহাস গাড়াগাড়ি করছিলাম কিন্তু এখন মনে নাই, যাও খায় মনে করার দরকারও নাই। এই যে বিশাল দেখছেন, তাই ওই যে কোনার দিয়ে কেমন লাল লাল দেখায় না, ওখান দিয়ে কিন্তু মোরা ঢোকসালাম, ওই হইলো গেট। এরপর এই পাশের গেটে আইলাম, এরপর পুরোপুরি গাড়িটা আর কি কমপ্লিট করতে চাইছিলাম, কিন্তু হ্যাঁ না করতে করতে এককাল হাঁপাই উঠছি। এই কিন্তু মোরা অপোজিট সাইডে চলে এসেছি আর কি, ওই যে দিঘির এককাল মূল গেটের অপোজিট সাইডে। হ্যাঁ কিন্তু একটা গেট আছে, হ্যাঁ কিন্তু বাইরান যায় না, হ্যাঁ কিন্তু বন্ধ করা আর কি। এইটা যদি সহজ করতে হইলে হ্যাঁ দিয়ে বাইরান যাইতে। এই যে ঘুরে ফুরে চলে এসেছি, এখন হইলে এই যে দুর্গাসাগরের ইতিহাস আর কি, যে শুরু হইতে শেষ পর্যন্ত যা যা আনলে হইয়া। আর এটা হলো যে ঢোকার টিকিট মিকিট কয়টা কি লাগে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী বলে। আল্লাহ হাফেজ।